হ্যাঁ?
দাঁড়াবে না এতক্ষণ।
তাহলে ওই
আর বাবার মন্দিরে যারা উপস্থিত আছে।
হাতে হাতে জল দাও। বল নমো শ্রী বিষ্ণু, বিষ্ণু নমো।
তাহলে আমরা কি করছি? ঘর যাবো।
বলুন।
প্রতিবারের ন্যায় ঋষি অষ্টাবক্র খ্যাত বক্রেশ্বর মহাদেবের শিব চতুর্দশী শিবরাত্রি আজ পূর্ণতিথিতে শুরু হচ্ছে। রাত্রি 8টায় শিবরাত্রি লাগছে এবং এটা চলছে একটানা শনিবার সন্ধ্যে 6টা পর্যন্ত। দুই মতে, কেউ কেউ আজকে পালন করে, কেউ আবার মতো বলছে শনিবার দিন চতুর্দশী। তো এখানে লক্ষ লক্ষ মানুষের যে ঢল শুরু হয়েছে, পুণ্যার্থীরা, ভক্তরা বহু সকাল থেকেই বাবার মন্দিরে জল দেওয়ার জন্য অধীর আগ্রহে লাইনে দাঁড়িয়ে আছেন এবং রাত্রি যত যত বেলা বাড়বে তত পুণ্যার্থীদের ভিড় বাড়বে। এর জন্য বক্রেশ্বর সেবায়েত সমিতির পক্ষ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এবং জেলা প্রশাসনকে কমিটির পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারাও যেন যথাযোগ্য এই পুণ্যস্থানের ব্যবস্থাপনায় আগ্রহী হন এবং এই মতোভাবে ওনারা আগ্রহ প্রকাশও করেছেন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে অঙ্গীকার করেছেন, কোনো রকম কোনো ত্রুটি থাকবে না। সেবায়েত কমিটি এবং মানুষ, ধর্মীয় এলাকার মানুষ সবাই এই শিবরাত্রি চতুর্দশীর দিনে যাতে পুণ্যার্থীরা শান্তি সুষ্ঠুভাবে বাবার মাথায় জল দিয়ে ফিরতে পারেন, তার জন্য আমাদের সবার মানে চরম চেষ্টা থাকবে। সমস্ত এলাকার মানুষের পক্ষ থেকে সমস্ত ভক্তদিকে সবাইকে পক্ষ থেকে আমরা বাবা বিশ্বনাথের আশীর্বাদ জানাচ্ছি, যেন প্রতিবারেই এই বাবার মন্দির সুন্দর আসতে পারেন এবং মহাসমারোহে যেন বাবার পুজো করতে পারেন।
আপনার নাম?
জয়ন্ত আচার্য।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha। আপনার এলাকার মনের খবর, হাড়ির খবর দেখতে চোখ রাখুন Bangla Disha ডিজিটাল নিউজে। এলাকার সমস্ত খবর দেখাই আমরা। আমাদের কাছে কোনো খবর ছোট বা বড় নয়, আমাদের কাছে সব খবরই খবর। কারা ঘটালো, কেন ঘটলো, কি হয়েছিল, খবর দেখতে একমাত্র চোখ রাখুন Bangla Disha ডিজিটাল নিউজে। আপনারা অঞ্চলের যে কোনো ঘটনা একই স্থানে একই সময়ে তুলে ধরার চেষ্টা করব আমরা।